দেখো আজকের এই ভিডিওটা করার জন্য মুই বাধ্য হয়ে আসছি এই জায়গাত, বুঝছো? ঘরের ভিতরে চাষনো ভিডিওটা করো, যেহেতু ঘরের ভিতরে অন্ধকার দেখা যায় আর তোমরা বুঝবেন নন এই ভিডিওটা কে আজকে করবেন আসছ, এই জন্য আর কি বাইরে আসছো। আচ্ছা দেখো, আজকে তো শুক্রবারই দিন, নামাজ পড়ে যাম, গোসল করি আসছং, উজুও করছং, যে এখন স্যান্ডেল গেঞ্জি পরিম, পাঞ্জাবি পরিম, তার উপরে পরি নাচ পরে যাম। এখন দেখো এই স্যান্ডেল গেঞ্জি, এই স্যান্ডেল গেঞ্জি খেয়ে নিবের গেছং যে আমি এখন এই স্যান্ডেল গেঞ্জিটা গাদ দিয়ে যাই। আচ্ছা তোমরা কোন তো এটা কি গাদ দেওয়ার মতো স্যান্ডেল গেঞ্জি? হ্যাঁ এই দেখো তো এই ইল্লে কি দেখো তো, এটা কি ইসরায়েল এখন কি আসে যুদ্ধ করছে, ইসরায়েলের কি যে ফিলিস্তিনিদের রক্ত এটা না, তোমরা কোন তো এই যে এই জিনিসগুলো অবশ্যই মানে তোমরা পরিচিত ইয়ের সাথে। এখন দেখো তোমরা মহিলা মানুষ, তোমরাগুলো যদি পুরুষ মানুষ যারা বিয়ে করছে কসমেটিক আনি না দেয়, পুরুষ মানুষের হাজারটা দোষ ধরেন। আচ্ছা তোমরা গুলো এখন তো মুই কি তোমার ভাবি লিপস্টিক আনি দিয়ে ভুল করছো? এই দেখো তো কয়মন লিপস্টিক ঠোঁটের মধ্যে মাখছিল। আচ্ছা তুই ঠোঁটের মধ্যে লিপস্টিক মাখছিস ভালো কথা, আচ্ছা মোর এই গেঞ্জিটা কে?
আরে ওখানে মুছছি, তুমি এইটা নিয়ে আবার ভিডিও করতেছো, আমাকে অপমান করতেছো মানুষের সামনে।
আচ্ছা তোমাকে অপমান করতেছি না, মানে আমি তোমার মাধ্যমে যারা যে বিবাহিত পুরুষ মানে নারীরা আছে ওদেরকে একটু সাবধান করে দিতেছি, এটা তো স্বামীদের ব্যবহারের জিনিস। আরে ভাই তোমাদের যদি কসমেটিক কিনে আনি না দিই আমরা পুরুষেরা, তাও তোমরা দোষ ধরেন। আচ্ছা লিপস্টিক কিনে দিয়ে আসি কি আমি ভুল করছি? একটা মশা লাগবে, তুই কয়মন লিপস্টিক মাখছিস তুই?
আর কালকে একটু কালকে একটু সাজুগুজু করছি, এই সময় গেটের মধ্যে আসিয়ে তোমার স্টুডেন্টের বাপ আসি নক করবে না। আমি অত ভেলভেলা করে লিপস্টিক দিয়ে মানুষের সামনে যাব? এখন জুলুম করে উন্না টুন্না খুঁজতেছি, পাইতেছি না, তারপরে বাধ্য হয়ে আমি ওখানে মুছে ধুয়ে তারপরে গেট খুলে দিছি।
তুই যে অভিনয় করতেছিস কান্দি কান্দি কপাল আসে, আরে বাবা কে গেটে আসতে আসছে তোর তাড়াতাড়ি যাওয়া লাগবে কে? তুই লিপস্টিক দিছিস প্রয়োজন যদি ধো, ধুয়ে ধুয়ে যা, সমস্যা কি?
লিপস্টিক যা ওগুলো মেরিল দিছি উপরে, মেরিল দেওয়ার পর তারপরে ওই ন্যাকড়া দিয়ে মুছেছি।
না তুই ইচ্ছে করে দুই নখ দিয়ে বসাচ্ছিস সেটা কথা।
আরে এত কথা বলো না, মিশাও মুছেছি ওইভাবে ভরছে, এখন আমি কি করব?
আচ্ছা এখন আমার যে নামাজ পড়বে যাবো, নামাজের সময় এই আটটা স্যান্ডেল গেঞ্জিটা আমি ধুয়ে দিছি, এই গেঞ্জিটা পরি আমি যাইতে পারবো, নামাজ হবে আমার?
আমার কাছে টাকা আছে, নিয়ে যাই, কি নিয়ে নিয়ে দিয়ে যাও, আমি পরে ধুয়ে দিব।
হ্যাঁ আজকে শুক্রবার তুমি যেন মার্কেট বন্ধ, এখন আমি নামাজের সময় হচ্ছে একটা বাজে, আমি যা মার্কেট যা গেঞ্জি কিনে আনি তারপরে যাবো নামাজ পড়তে।
এখন কি করো করো তো,
হ্যাঁ তুমি কোন ধরনের কথা কইলা যে কি করো করো মানে? আরে তোমার গুলের এই মহিলা মাসে লিপস্টিকের জ্বালায় হোটেলের মধ্যে যাবেন খাবার রে ভাই, খাবার যায় হোটেলের মধ্যে দেখবেন গ্লাসের মধ্যে সুন্দর মানে দুইটা ঠোঁটের দাগ, বিয়ে বাড়ির মধ্যে যাবেন দেখবেন প্রতিটা গ্লাসে মেয়ে মানুষের লিপস্টিকের আগে ঠোঁটের দাগ, তারপরে দেখবেন যেটা ময়লা টয়লা ফেলায়, টিস্যু আছে টিস্যুর মধ্যে এই দেন করে নিয়ে এই দেন করে ফেলায়। আরে ভাই কে রে তোমরা লিপস্টিক ব্যবহার করেন ভালো কথা, আরে এই গ্লাসত কে থাকবে, টিস্যুত কে থাকবে, সব জায়গায় তোমার লিপস্টিক কে থাকবে? হ্যাঁ কন তো কও, তুমি কও।
এমনভাবে আবিষ্কার করতে বলো লিপস্টিক যেন কোথাও না ভরে, বুঝছো?
আচ্ছা মুই তো শুনছি ওয়াটার প্রুফ লিপস্টিক আছে না, ওগুলো তো কোথাও ওঠে না।
ওই ওয়াটার প্রুফ লিপস্টিক জন্যে তো ওই যে ঠোঁটের মধ্যে প্রথমে মেরিল দিছি, তারপর ওগুলা তুলছি, উঠতে চায় না। হয়েছে হয়েছে তো, মেলা কথাবার্তা কইছো, চুপ করে থাকো তো।
হয়েছে হয়েছে চুপ করে থাকো মানে এতক্ষণ মুই চিন্তা করে দেখনু ঠিক আছে লিপস্টিক সমাচার কেমন করে সমাধান করা লাগে সেটা ভালো করে জানো। এই যে মুই তোমাগুলো দেখ কবা নিছং, যারা ফেসবুক বন্ধুগুলো আছে যারা বিয়ে করছেন জিন্দিগিতে আর এবং যারা বিয়ে করেনি, তোমরা খবরদার কখনো তোমার গার্লফ্রেন্ডকে লিপস্টিক কিনে দেবেন না। আরে আমরা চ্যানেলগুলো যদি লিপস্টিক কিনে না দেয় মেয়ে মানুষ মোরা মাইক পে গান করে আর একদম করে ভরাবে করে থাকি। আর তোমারগুলো এখানে কমেন্ট করি কন্ত
লিপস্টিক দিলাম না, সামান্য লিপস্টিক নিয়ে আবার ভিডিও বানাচ্ছে আমাকে অপমান করার জন্য।
হয়েছে কথা পাইস না যা।